হ্যালো এভরিওয়ান, আজ আমি জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে তোমাদের একটা রথ বানানো দেখাবো, যেটা আমি সম্পূর্ণটা ক্লে দিয়ে বানিয়েছি। তাছাড়াও আমি জগন্নাথ, সুভদ্রা ও বলরাম দেবের বিগ্রহও বানিয়েছি ক্লে দিয়ে। তাই তোমরাও যদি বানাতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো। প্রথমে আমি তোমাদেরকে বিগ্রহ বানানোটা দেখাবো। এখানে আমি প্রতিটা বিগ্রহের উচ্চতা রেখেছি ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। বিগ্রহগুলোর উচ্চতা আমি আমার রথের হিসেবেই বানিয়েছি। আমি প্রথমে বিগ্রহের মুখ বানিয়ে নিয়েছি, যার জন্য প্রথমে ক্লেটিকে চৌকো আকৃতির করে নিয়ে নিচের দিকে, অর্থাৎ যেখানে ঠাকুরের শরীরের সাথে জোড়া হবে সেখানে একটু দুদিক চেপে দিয়ে মুখের আকৃতি বানিয়েছি। শরীরের জন্য প্রথমে ক্লেকে গোল করে নিয়ে সেটাকে এমন একটা আকৃতি দিতে হবে যেখানে নিচের দিকটা একটু চওড়া আর উপরের দিকটা তার চেয়ে একটু সরু হবে, যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। হাতগুলো বিগ্রহ হিসেবে বানিয়ে নিতে হবে। আমি আমার ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ সেমি বানিয়েছি। বিগ্রহ রং করার জন্য আমি এখানে অ্যাক্রিলিক পেন্ট ব্যবহার করেছি। বিগ্রহের বস্ত্র লাল আর নীল রঙের করেছি। বাকি ঠাকুরের রং যেমন হয় তেমন বানিয়েছি আর যতটা ডিটেলিং সম্ভব করেছি।
এবারে তোমাদের রথ বানানোটা দেখাবো। এখানে আমি দোতলা রথ বানিয়েছি, যার জন্য আমার তিনটে এরকম চৌকো প্লেটের দরকার হয়েছে, যেগুলো আমি ক্লে দিয়ে বানিয়েছি। প্রতিটি প্লেট দশ বাই দশ সেমি করে নিয়েছি। প্লেটগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য আট সেমি করে আটটি স্তম্ভ বানিয়ে নিয়েছি, যা প্লেটগুলোর চার কোণে ক্লে দিয়ে বসিয়ে নিয়েছি। তারপর চার সেমি ব্যাসের গোল করে চাকা বানিয়ে নিয়েছি ক্লে দিয়ে। এছাড়াও রথ সাজানোর জন্য কিছু অলংকার বানিয়েছি, যেগুলো ছোট হওয়ায় বানাতে একটু বেশি সময় লেগেছে। রথের চাকা লাগানোর জন্য চারটে ক্লে দিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেমি লাঠি বানিয়ে নিয়েছি, যার এক প্রান্তে একটা ফুটো রেখেছি, যার ভিতরে জিআই তার দিয়ে পেঁচিয়ে দিয়েছি যাতে চাকাগুলো না বেরিয়ে যায়, এবং ক্লে দিয়ে রথের নিচে জুড়ে নিয়েছি। পতাকা বাঁধার জন্য আমি একটা চোঙ বানিয়েছি, যেটা প্রথমে একটা মোটা কাগজ দিয়ে বানিয়ে তার উপর ক্লে দিয়ে প্রলেপ দিয়েছি।
রথ রং করার জন্যও আমি এখানে অ্যাক্রেলিক কালার ব্যবহার করেছি। প্লেটগুলোকে হলুদ রং করেছি আর স্তম্ভগুলোকে লাল রং করেছি, চাকাগুলোকে কাঠের রং করেছি এবং রথ সাজানোর জন্য যেগুলো বানিয়েছিলাম সেগুলো গোল্ডেন কালারের করেছি। রথের দড়ি বাঁধার জন্য আমি একটি পদ্মফুল বানিয়ে নিয়েছি, যেটাকে আমি পিঙ্ক কালার করে নিয়েছি। রথের পতাকা বাঁধার জন্য যে চোঙটি বানিয়েছি সেটাকে লাল আর হলুদ রং করে সবশেষে ভার্নিশ করে নিয়েছি। ক্লে দিয়ে বানানো আমার এই রথ আর ঠাকুর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও।